Food and fusion মানেই একটা নতুনত্ব কিছু, তাই আজকে আমি আবার চলে এসেছি Food and fusion, যেটা আসতে গেলে ডিসক্রিপশন বক্সটা তোমাদের একটু ফলো করতে হবে এবং সেখানে কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে, তোমরা যে কোনো রকম ইনকোয়ারির জন্য ফুড অ্যান্ড ফিউশনে যোগাযোগ করতে পারো। আজকে মাত্র ওয়ান নাইনটি নাইন রুপিসে একটা ভেজ থালি লঞ্চ করেছে, সাথে আলাকাটে বিভিন্ন রকম মেনু রয়েছে, Mutton, চিকেন, পাবদা, পার্শে এবং একটা তন্দুরি রান, যেটা কিনা ফুড অ্যান্ড ফিউশনের স্পেশাল। সেই সব মেনু দিয়ে আজকে পুরো গোটা ভিডিওটা সাজানো হয়েছে। তোমরা প্লিজ দেরি করো না, তোমরা তাড়াতাড়ি ফুড অ্যান্ড ফিউশন চলে আসো। আমার কিন্তু খুব পছন্দের একটা রেস্টুরেন্ট এই Food and fusion.
আজকে সঞ্জীব দা খেয়ে রিভিউ দেবে কেমন হয়েছে। আচ্ছা তুমি বলো, প্রথমে কি খাচ্ছ?
অ্যাকচুয়ালি আমি ননভেজটা বেশি প্রেফার করি, তো মাছের মাথা দিয়ে ডাল, মাছের মাথা দিয়ে ডাল,
হুম, মাছের মাথা দিয়ে ডাল। ওকে।
মাছের মাথা দিয়ে ডাল হালকা করে একটু লেবু চিপে মুখে চালন করার যে জিনিসটা, ও মজাটাই আলাদা।
আচ্ছা সঞ্জীব দা, আজকে আমরা যে এসেছি, আজকের থালিটার ব্যাপারে তুমি একটু আমাকে প্রথমে বলো যে থালিটা কি থালি রয়েছে?
হুম থালিটা স্পেসিফিকলি আমরা রাখছি ভেজ থালির উপরে, ঠিক আছে?
ভেজ থালি।
একদম।
আচ্ছা আমাকে একটু বলো যে আজকে থালিটার মধ্যে কি কি রয়েছে।
থালিটার মধ্যে যেটা রয়েছে, প্রথমত সাদা ভাত, যেটা স্টিম রাইস বলে নর্মালি, তো ওর সাথে রয়েছে লেবু লঙ্কা আচার, যেটা আমাদের বাঙালির একটা ট্র্যাডিশনের মধ্যে রয়েছে, এবং পিকলস আচার, ঠিক আছে। তারপরে আমরা রেখেছি ঝুরঝুরে আলু ভাজা, ওর সাথে আমরা রেখেছি বেগুন ভাজা, সিজনাল যেটা ভাজা হয় দু রকমের, টু টাইপস অফ ভাজা, লাইক আছে পটল ভাজা আছে, বেগুন ভাজা আছে, ঠিক আছে।
ওকে।
তার সাথে থাকছে আমাদের ভেজ ডাল, সমস্ত রকম সবজি দিয়ে যেটা সিজনাল, গাজর, বিনস, যেটা দিয়ে অ্যাসর্টেড ভেজিটেবলস উইথ ডাল।
আচ্ছা ডাল ক রকমের থাকছে?
ডাল একই রকমের থাকছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে
ডাল একই রকমের থাকছে। তারপরে ওর সাথে আমাদের যে ভেজের যে আইটেম থাকছে, দু রকমের সবজি, ডাবল টু টাইপসের সবজি, ওটা আমরা রাখছি।
সবজি কি প্রতিদিন চেঞ্জ হবে নাকি একই রকম সেট করে রাখ?
একই রকম সেম কোয়ালিটি থাকবে, টু টাইপস অফ সবজি, সিজনালের মধ্যে টু টাইপস থাকবে সবজি হবে।
আচ্ছা সিজনাল মানে সিজনাল ওই ভেজটা seasonal.
After one month, after one month, after a week it will be changed.
Okay okay, মানে এটা আমাদের চলতে থাকবে, রোটেশনে চলতে থাকবে।
রোডে রোটেশন থাকতে আমাদের, কারণ একই সবজি আমাদের কন্টিনিউ করতে পারবো না।
আচ্ছা এই ভেজ থালিটার দাম কত রেখেছো?
It's one ninety nine, only one ninety nine টাকা।
একশো নিরানব্বই টাকায় ফুড।
তার সাথে including papad, chutney and also সুইটসের dessert থাকছে গোলাপ জামুন,
আরে বাপরে, এটা একশো নিরানব্বই টাকায়।
একশো নিরানব্বই টাকা।
তাহলে একশো নিরানব্বই টাকায় আমরা ফুড অ্যান্ড ফিউশনে বসে এইরকম কোয়ালিটিতে এইরকম মেনটেনেন্সের সাথে আমরা খেতে পারবো।
একদম obvious.
আচ্ছা, এটা কবে কবে available?
Each and every single dish available.
Each and every single days, মানে তোমরা
Yes, tomorrow lunch period থেকে আমরা ওটা জিনিসটাকে অ্যাভেলেবেল রাখছি।
ওকে। আমাকে একটা কথা বলো যে এই থালিটা কটার সময় থেকে আসলে মানুষজন পাবে, অ্যাভেলেবেল পাবে?
Eleven forty five A M to four thirty P M,
Eleven forty five to four thirty.
four thirty P M আপনারা সবাই পাবেন।
Okay, এইটুকু সময়ের মধ্যে আসলে সব আমরা ভেজ থালিটা পাবো, দুশো টাকা, one ninety nine only.
হ্যাঁ, yes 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 yes
আচ্ছা, এবার আমাকে বলো এটার সাথে কি তোমরা কোনো আলাকার্ট অ্যাড করেছো?
Yes, additional dish is an introductory offer. There's a many more dishes like mutton, chicken, সর্ষে দিয়ে Ilish, সব কিছু।
Okay,
সর্ষে দিয়ে Ilish থাকছে, বাটা মাছের ঝাল থাকছে, তার থেকে আপনাদের সমস্ত কিছু যে কটা আর আছে সেটা আলাদা আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, মালাইকারি থাকছে নাকি? যদি মানে আলাকাটের কথাই বলছি, মানে আলাকাটে তোমরা সর্ষে Ilish পাবে, মালাইকারি পাবে, Mutton পাবে, চিকেনও পাবে,
চিংড়ি মালাইকারি যদি নিতে হয় ওটাও আমরা একদম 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 Mutton পাবে, চিকেনও পাবে, টু পিস অ্যান্ড ফোর পিসেসের যেমন কোয়ান্টিটি সেই হিসাবে আমরা পাবেন।
আবার কাতলা মাছ পাওয়া যাবে। আচ্ছা,
অবশ্যই কাতলা কালিয়া থাকছে, রুই মাছের ঝোল থাকছে, একদম বাঙালির একদম যেটা ট্র্যাডিশন থাকে সেটাই
ওকে, মানে পুরো বাঙালি। তার মানে আমাদের এই হলো পুরো প্রপার থালিটা, যেখানে তোমরা আলাকাটেও বিভিন্ন রকম মেনু পেয়ে যাবে।
একদম। There is no well, there is no girl, একদম ওকে টাইপ যেটা হয় আমাদের পারফেক্টেড কুকড, একদম boil well tender, that's it.
পারফেক্ট বয়েল Plus. আচ্ছা, আমাদের Mutton কি সবসময় এই কোয়ালিটিই থাকবে, তাই তো?
একদম অবশ্যই। এবং মাটনের পিস, একটা মাটনের পিসেরও হিসাবে সেই হিসাবে সেই হিসাবে Mutton ও হাতে দিলে একদম বলে যাচ্ছে একদম।
আরে বাপ রে, জিও
এসে Mutton রেশা হাতেই নিয়ে বসে আছি।
রেয়াজি Mutton আছে পুরো একদম।
একটু মাটনের ঝোল হালকা করে একটু নিয়ে একটু ভাতের সাথে মেখে
যেই মানুষটাকে তোমরা এতদিন দেখেছো আমার ব্লগে শুধু কথা বলে, আজকে দেখো ফুড ব্লগিং। ও জিও, আমার ডায়লগ জাস্ট ছিটকে গেলাম।
জাস্ট ছিটকে এলো।
ও thank you. তুমি তাহলে খেতে থাকো, তোমাকে আর ডিস্টার্ব করবো না। এবার আমি একটু চেখে দেখতে চাই ব্যাপারটা কেমন হয়েছে।
অবশ্যই।
ওকে, আচ্ছা আরেকটা বলার, আমাদের যে বাঙালি মেনুটা রয়েছে এর সাথে সাথে কিছু কন্টিনেন্টাল ডিশ তুমি আমার সাথে আলোচনা করছিলে, তো কি কি কিছু অ্যাড হয়েছে? সি ফুড যেমন আমরা আগের ভিডিওতে দেখেছি,
হ্যাঁ, কিছু অ্যাড হয়েছে, ওর সাথে অ্যাড হয়েছে আমাদের যেটা অ্যাড হয়েছে আজকে, যে তিনটে জিনিস আমরা নতুন আবার লঞ্চিং করছি, risotto rice with arrabbiata and and আমরা সুশির আবার নতুন ডিশ দুটো লঞ্চিং করি, tuna fish is uramaki and cappuccino cools.
অ্যারাবিতো Tuna fish দিয়ে।
একদম of course yes, tuna fish the sushi, yes tuna fish uramaki আর লাভ
okay, তাহলে ওটা অনেক এক্সপেন্সিভ হয়ে যায়। সুন্দর বেশ quality.
একদম। Not only expensive, it's exclusive. Expensive is দাম, it's exclusive.
হ্যাঁ ডেফিনেটলি, কারণ কলকাতায় তো সব, হ্যাঁ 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 কলকাতায়
This area জিনিস belong to our kitchen, have give this type of
okay সবসময় এরকম কোয়ালিটি আমরা মেনটেন করছি এবং আমরা ভবিষ্যতেও করব।
একদম মেনটেন আমরা করি করি হ্যাঁ। এবং আমাদের তো জানেন আপনারা সবাই, mutton run also available, a la oriental available, dim sum also available. So please come enjoy your meals. Thank you.
আচ্ছা, আমাদেরকে একটু বলো যে ফুড অ্যান্ড ফিউশনে যে আমরা আসবো, এর কন্ট্যাক্ট নাম্বারটা একটু আমাদের শেয়ার করে দাও।
Nine zero seven three five One zero one four zero nine zero seven three five one zero one four zero.
আরেকবার। Okay, এই নাম্বারে আমরা ইনকোয়ারি করলে যে কোনো রকম, আর আর আমরা ডিসক্রিপশানে তো আমাদের নাম্বারটা দিয়েই দেবো।
Any queries, not only for thalis, and we have also corporate orders, banquets, rice ceremony, all the orders booking, and we have also rooftop.
Okay, আচ্ছা আমাকে একটু বলি যে ডেকোরেশনটা হবে, এই ডেকোরেশনেরও তোমরা সব রকম দায়িত্ব নিয়ে নেবে, তাই তো?
একদম
মানে যারা যারা তোমাকে ফোন করবে তারা কেউ নিরাশ হবে না।
একদম, আশা করছি তাই। আর এখন মনে হয় তাই হয়েও এসেছে।
এতক্ষণ ধরে তোমরা শুনলে যে সঞ্জীব দা তোমাদেরকে বিভিন্ন রকম ভাবে তোমাদেরকে বোঝালো যে থালি, আমাদের একটা ভেজ থালি লঞ্চ করা হয়েছে যেটার দাম মাত্র ওয়ান নাইনটি নাইন। তো এই ওয়ান নাইনটি নাইনের থালির মধ্যে যে কটা মেনু রয়েছে তোমরা প্রত্যেকটাই দেখলে, আমি তোমাদের ক্লোজ কিছু শটও দেখিয়ে দিয়েছি। আজকে যে মাটনটা রয়েছে, আজকে মাটনটার জন্য কিন্তু আমি অনেক বেশি এক্সাইটেড। Mutton নিয়েছি, সাথে একটা মাছ রয়েছে, আর এটা হলো লাউ চিংড়ি। ইয়েস, লাউ চিংড়ি তোমরা দেখেই বুঝতে পারছো। সাথে রয়েছে টমেটোর চাটনি, ওয়াও। আর এটা হলো মিষ্টি। এই মেনুগুলো তোমরা আলাকাটে পেয়ে যাবে। এবার আমি অনেক বেশি এক্সাইটেড শুধুমাত্র এই Mutton আর এই ভাত, এই দুটোর জন্য। আর আমি তোমাদেরকে প্রথমেই দেখালাম যে আমাদের একটা তন্দুরি রান ফুড অ্যান্ড ফিউশনে আগের ভিডিওতেও তোমরা দেখেছো লঞ্চ হয়েছে। তো এই তন্দুরি রানটা যদি তোমরা ট্রাই করতে চাও তাহলে কিন্তু অবশ্য করেই চলে আসতে হবে Food and fusion. এই হলো আজকে আমাদের পুরো খাবারটা। এবার আমি প্রতিটা খাবার খাবো এবং তোমাদেরকে জানাবো ব্যাপারটা কেমন হয়েছে। তবে আমি এক্সাইটেড হচ্ছে এই লাউ চিংড়িটা আর Mutton, এই Mutton আর লাউ চিংড়িটার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড। আচ্ছা, এইবার আমি একটু লাউ চিংড়িটা তোমাদেরকে দেখাই। এই হলো লাউ চিংড়িটা, যেটার মধ্যে প্রচুর পরিমাণে চিংড়ি মাছ দেওয়া রয়েছে। বাহ, এই হচ্ছে চিংড়ি মাছের কোয়ালিটি, অসাধারণ। লাউ চিংড়িটার জন্য আমি অনেক বেশি পরিমাণে এক্সাইটেড যে এটা কেমন হয়েছে খেতে। একটু হালকা আমরা ভাত দিয়ে মেখে নিলাম লাউ চিংড়িটা। আচ্ছা, লাউ চিংড়িটা আমি যেটা প্রথমেই বললাম, এটা একটা বাঙালি কনসেপ্ট, বাঙালি মেনু। স্বাদ একেবারে আমরা ঠাকুমার হাতে, স্পেশালি আমরা লাউ চিংড়ি বেশি ভালোবাসি ঠাকুমার হাতে। ঠাকুমার হাতে একদম একটা ঝাল ঝাল মিষ্টি মিষ্টি লাউয়ের ফ্লেভার, সাথে চিংড়ি মাছের একটা গন্ধ, এটা ভালো হয়েছে, সুন্দর। তোমরা এখানে এসে বিভিন্ন রকম মেনু ট্রাই তো করতেই পারবে, সাথে এই বাঙালি মেনুটাও থাকবে। সুন্দর খাওয়া হলো লাউ চিংড়ি দিয়ে। এই মাটনটার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড বরাবর। ওয়াও, আরে বাহ, সুন্দর Mutton, তেল কষা Mutton, যেটা আমার খুব বেশি পরিমাণে পছন্দ। মাটনে যদি একটু তেল কষা ব্যাপারটা না হয় না, তাহলে ঠিক বাঙালি ভালো লাগে না। আজকের মাটনটা একদম পুরো তেল কষা গ্রেভিওয়ালা Mutton, ঠিক তোমরা এই কোয়ালিটির মাটনই পাবে। আহা, এরকম একটা তুলতুলে পিস হবে, আলাকাটে শুধু মাটন কষা আর ভাত দিয়েই সুন্দরভাবে খাওয়া হয়ে যাবে। সাথে তোমরা তো বিভিন্ন রকম মেনু রাখতেই পারো। আলু রয়েছে, যাদের আলু পছন্দ তারা আলু খাবে। এটা হচ্ছে Mutton, এটা হচ্ছে মাটনের কোয়ালিটি। বাহ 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 বাহ, সুন্দর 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 Mutton, সুন্দর বয়েল হয়েছে, যেটা সঞ্জীব দাও তোমাদেরকে বললো। বাহ, একদম পুরো তুলতুলে রেয়াজিওয়ালা পিস, দেখতেই পাচ্ছ। এবার একটা এটা একটু ভাত দিয়ে মেখে আমি খেয়ে দেখতে চাই ব্যাপারটা কেমন হয়েছে। চলো ভাত আর mutton. হুম হুম mutton outstanding, মাটনটা সত্যি ভালো হয়েছে। এ হয়ে জাস্ট অসাধারণ হয়েছে এটা। আমি মাটনটা খেয়ে আজকে জাস্ট ফিদা, আমার সত্যি ভালো লেগেছে। হুম, তোমাদের কাদের কাদের এই মাটনটা দেখে জল আসছে জিভে? ওয়ে হয়ে বেশ অনেকদিন পরে এরকম একটা সুন্দর Mutton খেলাম, এটা একদম মন থেকে রিভিউ যেটা দিলাম, সত্যি মাটনটা ভালো হয়েছে। তোমরা Food and fusion আসো, খাওয়া দাওয়া করো এবং আমাকে অবশ্য করে লিখে জানিও যে তোমাদের কোয়ালিটিটা কেমন লেগেছে। আহা, মাটনটা জাস্ট চুমু বানিয়েছে আজকে। এরকম কোয়ালিটির Mutton খেতে তোমাদের আলাকাটে অর্ডার করতে হবে। আমাদের যে থালিটা রয়েছে থালিটার সাথে ওয়ান নাইনটি নাইন থালি, সাথে এবার মাটনের যেটা চার্জ সেটা তোমাকে অ্যাড করতে হবে। আজকে অনেকগুলো আইটেম ছিল, অনেকগুলো আইটেম তো আজকে আমি একদমই খাইনি, তোমাদেরকে দেখালাম বিভিন্ন রকম কন্টিনেন্টাল আইটেম, তারপরে সুশি যেটা স্পেশালি ফুড অ্যান্ড ফিউশনে রেডি হয়েছে। তোমরা বিভিন্ন রকম আইটেম খেতে অবশ্য করে আসো Food and fusion, আর আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে।
এটা হচ্ছে বাটা মাছটা। এই বাটা মাছটা কিন্তু আজকে আমি খাইনি, এটা তোমরা ট্রাই করতেই পারো। তবে দেখে তো মনে হচ্ছে বাটা মাছটা জাস্ট অসাধারণ হয়েছে। আর এই হচ্ছে আমাদের স্পেশালি তন্দুরি রান, যেটা হচ্ছে পুরো খাসির একটা গোটা পা, তার থাইয়ের পোর্শন থেকে এটাকে পুরো ডিভাইড করা। এই তন্দুরি রানটা ট্রাই করতে গেলে তোমাদের আসতে হবে Food and fusion. এটা জাস্ট অসাধারণ, খুব সুন্দর বানিয়েছে এটা তন্দুরি রানটা। আজকে Mutton টা একদম পুরো তুলতুলে Mutton হয়ে যাবে। এই গ্রাসটার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড।
আচ্ছা, নেক্সট আমরা যেটা ট্রাই করব
সেটা হচ্ছে চাটনি। সুন্দরভাবে
হুম চাটনি আর পাঁপড়ের একটা আলাদা ফ্যান বেস আছে। পুরো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটুখানি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। আর অবশ্য করে তোমরা Food and fusion আসো, আর আমাকে অবশ্য করেই লিখে জানিও যে তোমাদের এখানকার হসপিটালিটিটা কেমন লেগেছে। Food and fusion এর এই হসপিটালিটিটা আমি জানতে চাই কেমন লেগেছে। আমি এখানে প্রায় মাঝে মাঝেই আসি, আমার তো বেশ ভালোই লাগে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকো the Bong Fatafati. Please subscribe the Bong Fatafati.